আসসালামু আলাইকুম, Soft Educational Skill এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজকে আমি পূর্বের ন্যায় অনুশীলনী 3.2 নিয়ে এসেছি। দেখেন, সত্যি এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো যে প্রয়োজন, একটা অধ্যায়ের তিন ধরনের অঙ্ক বা চার ধরনের অঙ্ক থাকে, তার মধ্যে একটা দেখেন সূত্রের সাহায্যে বর্গ, একটা অঙ্ক ঘন, একটা অঙ্ক নির্ণয় করব শেষ। তারপর ওই ধারাবাহিকতায় ওই আলোকে আমরা অঙ্ক করব। তাহলে প্রথমে শুরুতেই আমরা একটা অঙ্ক দেখি। এখানে তিনটে অঙ্ক দিছি, একটা ক খ গ, একের ক খ গ। তাহলে তিনটে অঙ্কের মধ্যে এই যে একটা অঙ্ক, এই ক অঙ্ক, তার মধ্যে তার হচ্ছে সূত্র একটা দিই। তাহলে ঘনসূত্র, ঘনসূত্র কি? A plus B whole cube, A cube plus 3 A B, 3 A A square B plus 3 A B square plus B cube. এখান থেকে ফের আবার এই সূত্রটা দেয় A cube plus B cube plus 3 A B A plus B into, আবার এই একই মাইনাসের সূত্র A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তাহলে এটা থেকে আবার পাওয়া যায় A cube plus B cube, A cube minus B cube. এই যে এখান থেকে কমন 3 এ বি কমন নিলে থাকে এ মাইনাস বি। তাহলে এই যে শুরুতেই আমরা ক অঙ্কটা করব সূত্রের সাহায্যে ঘন। তাহলে সূত্রের সাহায্যে ঘন, এটা এ মনে করবো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে সূত্রটা হচ্ছে কি? A cube plus B cube, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. তাহলে সূত্রটা আমরা করে নেব। তাহলে এখানে যদি আমরা সূত্র ঘন করে নিই, তাহলে সূত্র A cube plus A cube plus B cube, A cube plus B cube. Easy, sorry, ঘন করলাম, ঘন করে নিলাম। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এই যে ঘন করলাম, এই যে ঘন করে নিলাম এ কি A plus B whole cube, এই যে ঘনটা করলাম, এখন সূত্র ফেলে দেবো, অঙ্ক শেষ, আর কিছু না। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে এ বলতে এখানে A, A cube, A cube 2 X square, A cube plus 3 A বলতে 2 X square, 3 A square, 3 A square B, B বলতে 3 Y square plus 3 A 2x x square, b বলতে 3y square plus b cube, 3y cube. এই যে তাহলে এ বলতে এ কিউব প্লাস 3 সূত্রে 3, 3 এ বলতে এ স্কোয়ার, বি বলতে 3 square b plus 3 a b square plus b cube. এই যে সূত্র, এখন আমরা কি করব, গুণ করে নেব 2 তিনবার, তাহলে দুইয়ের উপর কিউব করলে হয় 8, তাহলে 3 দুগুণ 6, 6 প্লাস এই যে 2 দুগুণ 4, 3 4 12, 12 3 12 36, 36 2 দুগুণ 4 প্লাস এই যে 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 6 লং 54, 3 তিরিকে 9, 3 দুইবার গুণ 3 তিরিকে 9, তাহলে 54 x square y to the power 4, 2 দুগুণ 4 y to the power, sorry এখানে y to the power 4 plus 3 long 7, শেষ। তাহলে দেখেন এখানে আমি কি করলাম, এটা এ, এটা হচ্ছে বি, তাহলে এ কিউব প্লাস সূত্রটাই 3 a square b plus 3 a b square plus b cube. তাহলে এই যে গুণ করে নিলাম, শেষ। এই সেম অঙ্ক দেখেন এখানে, এইখানে এই যে আমরা অঙ্কটা করলাম, এখানে দুইটা অঙ্ক সেম অঙ্ক, এই সেম অঙ্ক এই অঙ্কটা, আর এই যে তিনটা অঙ্ক সেম অঙ্ক, শেষ। আর আমি করে দিব না, এখানে যে অঙ্কটা আপনারা সেম অঙ্কটা করতে পারবেন। তাহলে দেখেন এখানে আমরা প্লাস করলাম, এখানে মাইনাস, তাহলে এখানে যে এ কিউব, তাহলে এই যে এখানে যদি আমি করি, এখানে একটা জিনিস দেখাই শুধু, তাহলে 7, তাহলে 7 আছে 7 m square minus 2n, এই যে এটা এ কিউব, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, শেষ। তাহলে এ কিউব, তাহলে এ কিউব বলতে কি 7 m square a cube, শেষ। তাহলে বি কিউব বলতে a cube minus minus 3 সূত্রে 3, এ বলতে a 7 m square b 2n, শেষ। তারপরে আছে কি মাইনাস সেম, আর এখানে অঙ্ক করার দরকার নেই, সেম অঙ্ক আপনারা করবেন একই। আমরা ধারাবাহিকতা আবারও আসবো। তাহলে পরে আসি আমরা আরেকটা অঙ্ক আসবো এখন 3.1 3.2। তাহলে এখানে মেইন অঙ্ক মেইন অঙ্ক 3 নম্বর অঙ্কের মধ্যে দেখেন 3 নম্বর অঙ্ক দেওয়া আছে এ মাইনাস বি সমান 5, এ বি সমান কত 36। তাইলে আমরা অঙ্কটা করব কি সূত্রের সাহায্যে A cube minus B cube সূত্র। তাহলে A cube minus B cube সূত্র অনুসিদ্ধান্ত, A cube minus B cube সূত্র কি, এই যে দেওয়া আছে, এটা দেওয়া আছে, তাহলে সূত্রটা কি A minus B whole cube plus 3 A B A minus B into. তাহলে এই যে আমার সূত্র মান দেওয়া আছে, তাহলে আমরা জানি আমরা মান দেওয়া আছে কি A minus B A B সমান 36। তাহলে আমাদের মান দেওয়া আছে A plus B A minus B সমান 36। তাহলে আমরা সূত্র বসাইলাম, তাহলে A cube minus B cube A minus B whole cube plus 3 A B A minus B into. আমরা এই সূত্রের সাহায্যে ঘন থেকে পেয়েছি, ঘন থেকে পেয়েছি A cube minus B A plus B whole cube এই সূত্র থেকে পেয়েছি। তাহলে এই যে মান বসাবো এখানে মান, তাহলে এটার মান চাইছি, এখানে কি মান বসাবো, তাহলে মান হচ্ছে, মান আমরা বসাবো, তাহলে এখানে মান হচ্ছে 5 প্লাস 3 এ বির মান হচ্ছে 36 গুণন এ বির মান হচ্ছে 36 5। তাহলে 125 তিনবার 5 তিনবার গুণ হলে কত হয় 125। তাহলে 5 তিনবার গুণ হলে কত হয় 125, 125 প্লাস 3 3 3 5 15 5 6 665। এই যে আমার অ্যান্সার শেষ। এখন দেখেন এই সেম অনুসারে এই যে 4 নম্বর অঙ্কটা দেওয়া আছে কি আছে A cube minus B cube সমান 513, এ মাইনাস বি সমান কত আছে এ মাইনাস বি সমান 3। তাহলে আমরা এইখানে অঙ্কটা আমরা জানি cube plus 3 A B A minus B into, এই যে সূত্র লিখলাম আমরা, এই যে সূত্র, এখন মান বসিয়ে দিব, শুধু মান বসিয়ে দিব আর কিছু না। এটার মান কত 513, 513, 513 মাইনাস ইকুয়াল, তারপর এটার মান কত হচ্ছে 3 প্লাস 3 এ বির মান কত হচ্ছে A minus B, A বির মান 9, এ মাইনাস বি 3। এই যে আমরা বা 513 সমান সমান 27 তিনবার গুণ, তিন তিনবার গুণ করলে কত হয় 27 প্লাস তিন তিরিকে এবি। এটা সম্পূর্ণ এ পাশে নিয়ে আসবো, ডান পাশে বাম পাশে নিয়ে আসবো, আর এটা নিয়ে আসবো ডান পাশে। তাহলে 27 প্লাস এবি 513। তারপরে কত হয় দেখেন, এখানে এই যে আমি পার করাইলাম এইদিকে ডান পাশে বাম পাশে নিয়ে আসলাম, যখন সম্পূর্ণ নিয়ে আসবো তখন কোনো চেঞ্জ হবে না। যদি আমি একটা নিয়ে যাই, একটা অংশ নিয়ে যাই, তখন কি চেঞ্জ হবে। এবার দেখেন 9 এবি কত হয় 513, 513। তারপরে এই যে 27, এই যে মাইনাস 27, এখন কি আমি একটা অংশ নিয়ে গেছি, বাম পাশে থেকে ডান পাশে নিয়ে গেছি, প্লাস আছে মাইনাস হয়েছে। তাহলে এখানে আমি রাখবো কি 9 এবি, তাহলে এটা থেকে মাইনাস করলে কত হয় 6, 7 আছে 13 করতে 7 6 13, হাতে কত 1 3 8 486। এই যে এবি, এবি মান চাইছে, এবি সমান সমান, এবি সমান সমান কত, তাহলে 486 9। নিচে যায় কোনো সংখ্যা যদি বাম পাশে গুণ অবস্থা থেকে নিচে যায় কি হয় ভাগ হয়, তাহলে নিচে যায় ভাগ, এই 9 9 দিয়ে কাটো, তাহলে 5 লং 45, 4 লং 36, 54। অতএব এবি সমান সমান কত 54। এই যে আমার অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা কি করলাম, একই সূত্র, সূত্রটা কি আমরা পূর্বে সূত্রটা লিখে দিয়েছিলাম যে a cube minus b cube এর অনুসিদ্ধান্ত। আমরা এটা কোথা থেকে পেয়েছি, কোথা থেকে পেয়েছি a minus b plus 3 a b a minus b into, কোথা থেকে পেয়েছি a cube a plus b whole cube থেকে, a plus b whole cube থেকে আমরা এই সূত্রটা পেয়েছি। এই সূত্রটা মান আমরা শুধু আর একটা মনে রাখবেন যে এখানে আমরা যত অঙ্ক করব মানের অঙ্ক মানের উপর নির্ভর করব। মান কি আছে, মান আমার প্লাস আছে না মাইনাস আছে। এখানে দেখেন এ মাইনাস বি, তাহলে মাইনাস, এটাও মাইনাস, মাইনাসের অঙ্ক আছে, আমরা মাইনাসের সূত্র ফেলাইছি শেষ, তাহলে মাইনাসের মানটা বসে দিলাম শেষ অঙ্ক। এখন আসি 6 নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্ক। এই 5 নম্বর অঙ্কের মধ্যে দেখেন, 5 নম্বর অঙ্কের মধ্যে কি আছে, এক্স সমান 19 এবং ওয়াই সমান সমান মাইনাস 12, ওয়াই সমান সমান মাইনাস 12, ওয়াই সমান সমান মাইনাস 12।